This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
আরো একবার TV9 বাংলায় আপনাদের স্বাগত। এই মুহূর্তে সাতের সেরায় আমি মঞ্জিরা আপনাদের সঙ্গে রয়েছি, আমার সঙ্গে তন্নিষ্ঠাও রয়েছে। যত দামি হোক না কেন, যতই পকেটে ছ্যাঁকা লাগুক না কেন, petrol ডিজেল ছাড়া গতি নেই। তাই পকেট ফাঁকা হলেও গাড়ির ট্যাঙ্ক তো ফুল করতেই হয় আমাদের। তবে আপনি যদি উত্তরবঙ্গের বাসিন্দা হন তাহলে 15ই ফেব্রুয়ারি petrol pump থেকে খালি হাতেই ফিরতে হবে।
কারণ 15ই ফেব্রুয়ারি উত্তরবঙ্গে petrol pump ধর্মঘটের ডাক দিয়েছে ডিলার্স অ্যাসোসিয়েশন। কেন জানেন? কারণ কোটি কোটি টাকার বকেয়া সহ প্রশাসনের কাছে তাদের একাধিক দাবি রয়েছে। কি সেই দাবি দেখুন।
অবাধ শান্তিপূর্ণ ভোট করাতে কেন্দ্রীয় বাহিনীর দাবি করেছিল বিরোধীরা। মামলা মোকদ্দমার পর পঞ্চায়েত ভোটে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন। ভোট শেষে বাহিনী চলে গিয়েছে। পঞ্চায়েত ভোটের পরে 6 মাস কেটেও গিয়েছে, কিন্তু কেন্দ্রীয় বাহিনীর ব্যবহৃত গাড়ির জ্বালানির টাকা এখনও বকেয়া। নর্থ বেঙ্গল petrol ডিলার্স অ্যাসোসিয়েশনের দাবি, 2023-এর পঞ্চায়েত ভোটে কেন্দ্রীয় বাহিনীর গাড়ির জন্য জ্বালানি উত্তরবঙ্গের বিভিন্ন পাম্প থেকে বাহিনীর গাড়িকে তেল দেওয়া হয়। উত্তরবঙ্গের 8টি জেলায় তেলের দাম বাবদ বকেয়া প্রায় 19 কোটি, দাবি নর্থ বেঙ্গল ডিলার্স অ্যাসোসিয়েশনের।
আমরা তেল দিয়েছিলাম, এসপির স্লিপে আমরা সেন্ট্রাল ফোর্সকে দিয়েছিলাম, ইনফ্যাক্ট এসপিকে দিয়েছিলাম। 19 কোটি 36 লক্ষ টাকা বাকি। আমরা পয়সা চাইতে গেলাম, তখন উনি আমাদেরকে বললেন যে এই পার্টিকুলার যে সেন্ট্রাল ফোর্সে আছে সেন্ট্রাল গভর্নমেন্ট দেবে এবং সেখান থেকে আমরা কোনো এখনও টাকা পয়সা আসেনি, আমরা আপনাদের দিতে পারছি না।
নর্থ বেঙ্গল petrol ডিলার্স অ্যাসোসিয়েশনের আরও অভিযোগ, 2017 সালের পর কেন্দ্রকে বারবার বলা সত্ত্বেও তাদের কমিশন বাড়েনি, অথচ petrol পাম্পের সংখ্যা বাড়তে থাকায় লাভের অঙ্ক কমেছে। তাই ডিলার্স কমিশন বৃদ্ধি, অনলাইন পেমেন্টের ক্ষেত্রে দ্রুত টাকা ক্রেডিট সহ একাধিক দাবিতে 15ই ফেব্রুয়ারি উত্তরবঙ্গে 24 ঘন্টা petrol pump ধর্মঘট। সকাল 6টা থেকে ধর্মঘটের ডাক নর্থ বেঙ্গল petrol ডিলার্স অ্যাসোসিয়েশনের। ধর্মঘটে সামিল উত্তরবঙ্গের 8টি জেলার কমপক্ষে 450টি পাম্প।
আমরা 15 তারিখ সকাল 6টা থেকে 16 তারিখ সকাল 6টা পর্যন্ত ধর্মঘটে যাচ্ছি সারা নর্থ বেঙ্গল। আর এইবার যদি আমরা লোকসভা ইলেকশনের আগে যদি এই টাকাটা যদি না পাই আর লোকসভার ইলেকশনের জন্য আমরা যদি অ্যাডভান্স না পাই, তাহলে এতটুকু বলতে পারি কি আমার ডিলার বন্ধুরা কিন্তু এবার তেল দেওয়ার জন্য দুইবার চিন্তা করবে।
সংগঠনের সাধারণ সম্পাদক বিকাশ আগারওয়ালা জানিয়েছেন, পঞ্চায়েত নির্বাচনে রাজ্য পুলিশ ও প্রশাসন যে তেল নিয়েছিল তার টাকা মিলেছে, কিন্তু কেন্দ্রীয় বাহিনীর টাকা এখনো বকেয়া। কেন?
কেন্দ্রের বাহিনী দিচ্ছে, খাওয়াবো দাওয়াবো, তেলের খরচা দেবো, সব কিছু করব, এটা কি হয় নাকি? টাকা দেওয়ার কথা কেন্দ্রের।
কোর্টের রায়ে সেন্ট্রাল ফোর্স এসেছিল, কেন্দ্র তো সেন্ট্রাল ফোর্স পাঠাতে চায়নি। কোর্ট বলেছিল পাঠাও, সেন্ট্রাল ফোর্স কি নিজে যেচে পাঠিয়েছে নাকি? রাজ্য নির্বাচন কমিশন এই ইলেকশন চালায়, তো রাজ্য নির্বাচন কমিশনের দায়িত্ব এই বিল মেটানো। রাজ্য নির্বাচন কমিশন টাকা পায় রাজ্য সরকারের কাছ থেকে, অতএব রাজ্য সরকারের দায়িত্ব ইনডাইরেক্টলি যে এই বিল মেটানো।
এই পরিস্থিতিতে কার্যত দেওয়ালে পিঠ ঠেকছে বিভিন্ন পাম্প মালিকদের। অগত্যা আগামী 15 তারিখ উত্তরবঙ্গের ৮ জেলায় 24 ঘন্টার petrol pump ধর্মঘটের ডাক দিলেন petrol pump মালিকরা। ক্যামেরায় দীপায়নের সঙ্গে প্রসেনজিৎ, TV9 Bangla, Siliguri.
এদিকে দেখুন, কোর্টের ছাড়পত্রের পর প্রাথমিক শিক্ষক পদে নিয়োগ চলছে, জেলায় জেলায় কাউন্সিলিং হচ্ছে। জলপাইগুড়িতেও শিক্ষকদের হাতে নিয়োগপত্র তুলে দিয়েছে প্রাথমিক শিক্ষা সংসদ।
ঠিকই তো, এই ভালো খবরের মধ্যেও বিতর্ক দানা বেঁধেছে। কারণ বিজেপি আর চাকরি প্রাপকদের একাংশের অভিযোগ, পছন্দের স্কুল নাকি মিলছে না, কারণ সেখানেও স্বজন পোষণ হচ্ছে। কি বলছে শাসক দল, শুনুন।
সকাল থেকে রাত, রাত থেকে মধ্যরাত, কেউ রাস্তায়, কেউ ফুটপাতে, কেউ মাঠে, কেউ আবার গাছের তলায় কিংবা গাড়িতে। এই অপেক্ষা দীর্ঘদিনের অপেক্ষা শেষের, কারণ কোর্টের নির্দেশে অবশেষে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষক পদে নিয়োগ চলছে। জলপাইগুড়ি জেলায় নিয়োগপত্র হাতে পেয়ে খুশি শিক্ষকরা, কিন্তু সেই আনন্দের মধ্যেও বিতর্কের দানা। কোর্টের নির্দেশে প্রাথমিক শিক্ষক পদে ৯,৫৩৩ জনের নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে। জলপাইগুড়ি জেলায় ১৩৯ জনের নিয়োগ। বৃহস্পতিবার জেলা প্রাথমিক শিক্ষা সংসদ ভবনে চলে কাউন্সেলিং। সকাল থেকে দুপুর গড়িয়ে মধ্যরাত কাউন্সেলিংয়ের জন্য দীর্ঘক্ষণ অপেক্ষা করতে হয় চাকরি প্রার্থীদের, যেমন মালদার চন্দনা কুমারী।
मैं मालदा से यहाँ आई हूँ सुबह जर्नी करके, और यहाँ इतना लेट हो रहा है, 10 बज गया है और 2 घंटा वेट करने के लिए बोल रहा है।
সারাদিন ধরে কাউন্সেলিং চলতে থাকায় চাকরি প্রার্থীরাই প্রশ্ন করেন, কেন এত দেরি? এই নিয়ে সরব বিজেপি। তাদের বিস্ফোরক অভিযোগ, কাউন্সেলিংয়ে স্বজনপোষণ হচ্ছে। স্কুল নির্বাচনের ক্ষেত্রে অনিয়মের অভিযোগ পদ্ম শিবিরের।
প্যানেলের একদম উপর দিকে থাকা যে সমস্ত শিক্ষক শিক্ষিকা আছে তারা হয় বানারহাট, নয় ধূপগুড়ি, নয় ময়নাগুড়ির প্রত্যন্ত গ্রামে তাদেরকে দেওয়া হচ্ছে। অথচ শহরের উপকণ্ঠে যে সমস্ত স্কুলগুলো আছে তাতে শাসক দলের ঘনিষ্ঠরাই সেই সুযোগটা পাচ্ছে। এটা আরেকটা পাহাড় প্রমাণ দুর্নীতি।
শিক্ষক নিয়োগ দুর্নীতি তদন্তে শাসক দলের বিরুদ্ধে হাজারো অভিযোগ উঠেছে, শেষে কাউন্সেলিংয়ে বেনিয়মের অভিযোগ। তবে শুধু বিজেপি নয়, নবনিযুক্ত শিক্ষকদের একাংশের মধ্যেও কাউন্সেলিং নিয়ে অসন্তোষ।
কাউন্সিলিং হলো, তবে কাউন্সিলিংটা মোটামুটি সেরকম আমার মনের মতো হলো না আর কি। কারণ আমি যেটা চয়েস করলাম সেটা পেলাম না।
আমি জানি যে আমার স্কুলে পাবো, আমি আগে আছি, তো সেক্ষেত্রে দেখলাম যে কিছু ভ্যাকেন্সি থাকা সত্ত্বেও আর কি দিল না আর কি আমাদেরকে। মানে স্বাভাবিক একটুখানি অনিয়ম হলোই, বাড়ি থেকে 60-70 কিলোমিটার আর কি, তো এটা যাতায়াতের খুব সমস্যা হচ্ছে আর কি। তো আমি ভবিষ্যতে যে বাচ্চা কাচ্চা পড়াবো সেটা আর কি খুব অসুবিধা হয়।
একই অভিযোগ মালদা থেকে আসা আর এক শিক্ষকের।
मेरा छोटा बच्चा है एक, पर धूपगुड़ी मुझे दे दिया गया है स्कूल। धूपगुड़ी आसपास में रहता है, स्टेशन के आसपास में, तो अच्छा होता, मेरे लिए अच्छा होता, सुविधा होता।
বিজেপি থেকে নবনিযুক্ত শিক্ষকদের একাংশের স্কুল নির্বাচন নিয়ে প্রশ্ন রয়েছে, যদিও তৃণমূল প্রভাবিত প্রাথমিক শিক্ষক সংগঠনের নেতারা স্বজন পোষণের অভিযোগ উড়িয়ে দিয়েছে।
দেখুন, আপনারা তো দেখতেই পাচ্ছেন নিশ্ছিদ্র নিরাপত্তার মধ্য দিয়ে এখানে কাউন্সেলিং হচ্ছে। কোনো আনঅথরাইজ পার্সন গেটের ভিতরে কিন্তু ঢুকতে পারছে না। তো ফলে তারা যে অভিযোগ করছেন এখন সেই অভিযোগের সত্যতা কতটা এখন সেটা ডিসক্লোজ কোনো কিছু হয়ওনি এখন অফিসিয়ালি। অভিযোগের কতটুকু কি সারবত্তা আছে সেটা সময় আসলেই বোঝা যাবে।
বিতর্ক যাই হোক না কেন, দিনের শেষে শুক্রবার মাঝরাতে জলপাইগুড়ি জেলায় ১৩৯ জনের হাতেই নিয়োগপত্র তুলে দেয় জেলা প্রাথমিক শিক্ষা সংসদ। জলপাইগুড়ি থেকে নীলেশ্বর সান্যালের রিপোর্ট, TV9 Bangla.